Hello everyone, good evening. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব, যেগুলো ক্লার্কশিপ মিসলেনিয়াস ছাড়া অন্যান্য সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। Question number one, the Last Supper চিত্রকলাটি কার বা চিত্রকর্মটি কার? অপশান কী কী দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে option A, Leonardo da Vinci, যিনি একজন ইতালির উচ্চ চিত্রশিল্পী ছিলেন। The last supper কথাটির অর্থ হচ্ছে অন্তিম ভোজ। এটি হচ্ছে একটি দেওয়াল চিত্র, ঠিক আছে, তেরো জন পুরুষের একটি দেওয়াল চিত্র। মোনালিসার পর এই চিত্রটিকে সবথেকে মানে লিওনার্দো দা ভিঞ্চির সবথেকে শ্রেষ্ঠ চিত্র হিসেবে ধরা হয়েছে। নেক্সট, মহাত্মা গান্ধী কোন বছর নাটাল ইন্ডিয়া কংগ্রেস প্রতিষ্ঠা করেন? নাটাল ইন্ডিয়া কংগ্রেস, ঠিক আছে, কোন বছর? সঠিক উত্তর কী হবে? অপশান ডি, আঠেরোশো চুরানব্বই সালে মহাত্মা গান্ধী নাটাল ইন্ডিয়া কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন যাব আমি, উত্তর আমেরিকার নিম্নতম স্থান কোনটি? নিম্নতম স্থান, ঠিক আছে, অপশান কী কী দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান বি, মৃত্যু উপত্যকা বা যেটাকে ডেথ ভ্যালি বলা হচ্ছে, ওটা হচ্ছে সবচেয়ে উত্তর আমেরিকার নিম্নতম স্থান, যেটা দুশো বিরাশি ফুট সমুদ্রপৃষ্ঠ থেকে নিচে অবস্থিত, ঠিক আছে, মৃত্যু উপত্যকা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, বাংলাদেশের কবিদের কবি কাকে বলা হয়? কবিদের কবি, অপশান কী কী দেওয়া রয়েছে দেখো, বিভিন্ন কবিদের নাম দেওয়া রয়েছে বাংলাদেশে, তার মধ্যে কবিদের কবি কাকে বলা হয়? সঠিক উত্তর হবে অপশান সি, নির্মলেন্দু গুণ। উনাকে বাংলাদেশে, মানে উনি একজন বাংলাদেশের কবি, তো উনাকে কবিদের কবি বলা হয়, নির্মলেন্দু গুণ। নেক্সট প্রশ্ন, লাল দুহুমা কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? অপশান দেখো কী কী দেওয়া রয়েছে, তার মধ্যে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী লাল দুহুমা? সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান এ, মিজোরাম। মিজোরাম রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে লাল দুহুমা, ঠিক আছে। আমি নেক্সট প্রশ্ন দেখে নিই কী রয়েছে। ফাউন্টেন পেন কে আবিষ্কার করেন? ফাউন্টেন পেন, অপশান কী কী দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। ফাউন্টেন পেন কে আবিষ্কার করেন? সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান সি, লুই ওয়াটারম্যান। উনি প্রথম ফাউন্টার পেনের একটা পেটেন্ট তৈরি করেছিলেন, ঠিক আছে, উনি ফাউন্টার পেন আবিষ্কার করেন, তো লুই ওয়াটারম্যান। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপক কে? প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপক, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি, বিধানচন্দ্র রায়। উনি উনিশশো একষট্টি সালে প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন, যিনি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা ছিলেন, বিধানচন্দ্র রায়। নেক্সট প্রশ্ন, সৌরজগতের শীতলতম গ্রহ কোনটি বা সবথেকে ঠান্ডা গ্রহ কোনটি? এখানে আটটি গ্রহের মধ্যে ধরা হয়েছে, ঠিক আছে, মানে আটটা গ্রহের মধ্যে ইউরেনাস, নেপচুন, প্লুটো। সঠিক উত্তর হবে অপশান ডি, ইউরেনাস। তো আটটি গ্রহের মধ্যে ইউরেনাস হচ্ছে, মানে প্লুটো, ভলকেন এগুলোকে ধরা হয়নি, নেপচুন, ঠিক আছে। শুক্র হচ্ছে উষ্ণতম, ইউরেনাস হচ্ছে শীতলতম। নেক্সট, কোন বিভাগটি ভারতের জিডিপি নির্ণয় করে?
জিডিপি নির্ণয় করে কোন বিভাগটি? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, সিএসও, যেটাকে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারি অফিস। ঠিক আছে, ওটা হচ্ছে জিডিপি নির্ণয় করে বলতে সামষ্টিক যে অর্থনৈতিক তথ্য সংগ্রহ ওগুলো হচ্ছে করে থাকে জিডিপি নির্ণয়। নেক্সট, গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? অপশান কী কী দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি, সঠিক উত্তর কী হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান বি, অস্ট্রেলিয়ায়। গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি অস্ট্রেলিয়া মহাদেশে রয়েছে। ঠিক আছে, আমি নেক্সট প্রশ্নে চলে যাব। ভারত কতগুলি ভূমিকম্প অঞ্চলে বিভক্ত? কতগুলি ভূমিকম্প অঞ্চলে বিভক্ত বা ভারতকে ভাগ করা হয়েছে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ, চারটি। ভারত চারটি ভূমিকম্প অঞ্চলে বিভক্ত বা চারটি ভূমিকম্প অঞ্চলে ভারতকে ভাগ করা হয়েছে। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান নেভির প্রথম মহিলা পাইলট হিসেবে নিযুক্ত হলেন কে, যিনি সম্প্রতি নিযুক্ত হয়েছেন? ঠিক আছে, ইন্ডিয়ান নেভির প্রথম মহিলা পাইলট, সঠিক উত্তর হবে অপশান এ, অনামিকা রাজীব। উনি প্রথম মহিলা পাইলট হিসেবে নিযুক্ত হয়েছেন ইন্ডিয়ান নেভিতে, সম্প্রতি নিযুক্ত হয়েছেন। নেক্সট প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে ফরাসি ওপেনে জয়ী হলেন কোন পুরুষ খেলোয়াড়? দু হাজার চব্বিশ সালে যে ফরাসি ওপেন অনুষ্ঠিত হলো, ওই ওপেনে জয়ী হয়েছেন কোন পুরুষ খেলোয়াড়? সঠিক উত্তর হবে option B, Carlos Alcaraz. Carlos Alcaraz উনি মানে দু হাজার চব্বিশ সালে ফরাসি ওপেনে জয়ী হয়েছেন। নেক্সট, লাল চোখ ও ঠোঁট ফাটা কোন ভিটামিনের অভাবে হয়? ঠোঁট যে ফেটে যায় বা চোখ অনেক সময় লাল হয়ে যায়, ওটা কোন ভিটামিনের অভাবে? সঠিক উত্তর হবে অপশান বি, ভিটামিন বি এর অভাবে। ভিটামিন বি এর অভাবে চোখ লাল হয়ে যায় বা ঠোঁট ফেটে যাওয়া, এগুলো হচ্ছে ভিটামিন বি এর অভাবজনিত লক্ষণ। নেক্সট প্রশ্ন যাচ্ছি আমি, অ্যালার্ম হলো, অ্যালার্মটা কি? কোনটিকে আমরা অ্যালার্ম বলছি? অপশান দেখো কি কি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা অপশান কি কি রয়েছে। তার মধ্যে অ্যালার্মটা কি না, অ্যালার্ম হচ্ছে অপশান ডি, জলের বিশুদ্ধ কারক। ঠিক আছে, জলের বিশুদ্ধ কারককে অ্যালার্ম বলা হয়ে থাকে। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট হয়ে তোমাদের সামনে নিত্য নতুন কন্টেন্ট নিয়ে এভাবেই হাজির হতে পারে।